এবার ভিক্ষে টিক্ষে করে তোমাকে হারবাল কিলে তোরা যদি বাংলাদেশের চোখ খুলে দিয়ে পায়, আমার সামান্য স্বামীর চোখ খুলে দেবার লয়।
আপনার বংশগতি ফকির।
হাই তাড়াতাড়ি চলো, বেল হয়ে গেছে। আদে এখন ভিক্ষে করা সহজ আছে, দেশ স্বাধীন হয়ে গেছে।
হ্যাঁ
আজ্ঞার মানুষ আর হার কিপটে নেয় আজ্ঞার মতো। এখন যা ভিক্ষের পরিমাণ বেড়ে গেছে, কয়দিন হলে যা আরাম পাচ্ছে না ভিক্ষে করে গেলি চাউল টাউল দেয়। দেখো এবার ভিক্ষে টিক্ষে করে তোমাকে হারবাল কিলো আবু হয়ে যাচ্ছে দিন দিন।
হ হ
চলো চলো চলো, ও যেটা ভাই দেখা যাচ্ছে, দেখি দান টান করে নাকি, রাস্তার মধ্যেও তো মানুষ টাকা পয়সা দেয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই না ভিক্ষে টিক্ষে হবি ভাই আমার,
ভিক্ষে দেওয়া লাগবে মানে কারণ
কারণ আপনার স্বাধীন বাংলাদেশ, ভিক্ষে দেবেন না মানে? তাড়াতাড়ি ভিক্ষে দেন তো ভাই, আমরা যাবো একখান্তি।
তুমি এই আগে না তোমার সামনে চোখ কানা আসলে
হ্যাঁ রে আল্লাহ, আপনি কোন দেশত থাকেন? আমার স্বামীর আর আগে চোখ কানা দিলাম, চোখ কানা ভালো হয়ে গেছে কেন জানেন?
কেমন হলো? হ্যাঁ,
গোটাল বিশ্ব শুদ্ধ একই কথা হচ্ছে, এই ছাত্র সমাজ বাংলাদেশের চোখ খুলে দিল, ছাত্র সমাজ বাংলাদেশের চোখ ফুটেছে। ছাত্র যদি বাংলাদেশের চোখ খুলে দিয়ে পায়, আমার সামান্য স্বামীর চোখ খুলে দেবার লয়। আপনি অত পেছাল না পারেন, আমাকে চারটে ভিক্ষে দেন, আমরা চলে যাবো।
ভিক্ষে দেবো এখন কি দেবো? এখন তা বানে খাই আর ধান ধান চাউলটা নাই, এখন তোমার কি দেবো?
হাই রে, বানে খায় গেছে কি আছে না, অল্প করে চারটে ভিক্ষে দেবেন, তাতে আবার আপনার বানের সাথে সাক্ষী দেন তো ভাই, তাড়াতাড়ি দেন।
হ্যাঁ না ভিক্ষে দেবো তাহলে আমার তো এখন ঘরত কিছু নাই, তা কেমন করে ভিক্ষে দেবো?
ঘরত কি লাগবে না, এক মোটা না চাউল দেবেন না বিশটা টাকা দেবেন, তাহলে আবার ঘরত লাগে।
এখন নাই তো, অত
শোনেন, অত লেট করে তাহলে আপনি তাড়াতাড়ি ভিক্ষে করে দেন, আমরা চলে যাবো।
তাড়াতাড়ি ভিক্ষে দেবো, ঘর ভিক্ষে দেয় ঘরে তো এখন নাই আনা। তা আপনারা বিকাশ নাম্বার দেন না,
হাই রে হাই, দেখো কি কয়, আ আমার বিকাশ নাম্বারে ভিক্ষে দিবে যাচ্ছি, এটা কি এক তো
হাই রে, কি কয়? হ্যাঁ
ভালো হবে।
জাত করা লাগে হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাল লাগে।
হাই রে ফকরনি ফকরনি করে তাপ জানেন, ফকরনির পাল্লা করবে যাচ্ছে বিকাশ নাম্বার অত কোনো পেছালা তাড়াতাড়ি ভিক্ষে দেন, না হলে কলে আছে আর দেওয়ারের কাছে ফোন দেবো।
হ্যাঁ দাও তো তুমি আমার।
তা নাই তো বিকাশ নাম্বার দিবেন না, বিকালে দিবে চাচ্ছি না।
বিকাল সকাল বুঝি না, আপনি আমার দেওয়ারের কাছে ফোন লাগামো, আর দেওয়ারে আসবে এটি।
তাহলে যাওয়ার কাছে ফোন লাগান, যাওয়ার আপনার বংশগতি ফকির।
হাই রে, আমরা বংশগত ফকির তাই করছেন, আমরা বংশগত ফকির লয়।
হ্যাঁ বংশ
আমার দেওর ঢাকা ঢাবি কলেজের একজন সদস্য, ওর স্লোগানে আমার বাংলাদেশ স্বাধীন আছে, ওর স্লোগানে এই দেশত হাসিনা পর্যন্ত টিকতে পারেনি। আর আপনি কোনো মতো কিপটে গাড়ি তো টিকেট পাবি তাই মনে করছেন? এই দেখে আমার দেওয়ার কাছে ফোন দেয় তো, ফোন
হ্যাঁ দাও দাও, ফোন দাও ফোন দাও। হ্যাঁ
ফোনটা লাগবে না, লাগবে না, ভিক্ষে দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ
এখন সব পুকুর টুকুর সব কিছু তোমার দিয়ে দেবো নি,
দেখছো, এখন
হ্যাঁ
পুকুর সব পুকুর টুকুর সব দিয়ে দেবো।
সব ভিক্ষে দিবে যাচ্ছে। চলো ওই পুকুর আপনি ওটাই দখল করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমার ওরে জগল সব নিয়ে এলো।
হ্যাঁ দেখছো, সোজা আঙ্গুলে ঘি উঠবে লয়।
হ্যাঁ, দেখো তো।
যেই যেই করছি আমার দেওর ঢাকা ঢাবি কলেজের একজন সদস্য আনন্দ মিছিল করছে, ওর পাবত্র হাসিনা শুদ্ধ পোলা আছে। এখন কি করছে, বলছে ঘর ধান চাউল যা আছে সবই লিয়ে যাও, পুকুরটাই লিখে দিবে যাচ্ছে। এটাই বুঝছো?
তাহলে ভালোই তো হলো আমার ঘরে প্রতি বছর।
এই পুকুর, এই পুকুর আমি তোমাকে একবার লিখে দিলাম, আমি গাড়ি থেকে নিচ্ছি, আমি আর তোমাকে লিখে দিলাম।
হ্যাঁ আচ্ছা,
চলো।
আমি এখন খালি মাছ চাষ করবো আর ভাত বসে ঘর।
হ্যাঁ সোজা বলে হয় না।